ওরা লাঙল কাঁধে নিলে বাংলার আকাশে ফোটে সোনালি আলো। হাজার বছর ধরে তাই ওরা বেরিয়ে পড়ে প্রতিদিন। হাতে জাল নিয়ে পৌঁছে যায় নদী আর সমুদ্রে। পেশিবহুল তামাটে শরীর চেপে ধরে লাঙল।
তুমি মিশেছো মোর দেহের সনে।
যোদ্ধার মতো ছুড়ে দেয় জাল।
তুমি মিলেছো মোর প্রাণে মনে।
তারপর সারি সারি ক্ষেত জুড়ে ফসলের বান ডাকে। নৌকার গলুই জুড়ে ওঠে রূপালি মাছ। সবার অগোচরে ওরাই দেশকে এগিয়ে নিয়ে যায় প্রতিদিন। যাদের পরিশ্রমে তিন যুগেরও বেশি সময় ধরে আপনাদের হাতে তুলে দিচ্ছি সেরা শস্যদানা, মাছ আর পছন্দের খাবারগুলো, সেই সব কৃষক আর জেলেদের জানাই হাজার সালাম। বিডি গ্রুপ, জীবনের অনুপ্রেরণায়।